কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 4th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের Bengali SEC-B-2 সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটি ছিল দেখো, কয় হস্যি কি এবং কয় দীর্ঘি কি এর ব্যবহার বিধি লেখো, এবং দ্বিতীয় প্রশ্ন ছিল দন্তান্ন এবং মধ্যাহ্ন এর ব্যবহার বিধি লেখো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন দুটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। চলো তোমরা প্রশ্ন দুটির উত্তর দেখে নাও। দেখো তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন ছিল তোমাদের কয় হস্যি কী এবং কয় দীর্ঘি কী এর ব্যবহার বিধি লেখো এবং কি এবং কি কখন ব্যবহার করা হয় লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের 5 নম্বরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। দেখো তোমরা উত্তরটি দেখে নাও। বলা হয়েছে বাংলা ভাষায় বিভিন্ন ধরনের উৎস থেকে শব্দের আগমন ঘটায়। শব্দের আগমন ঘটায় বাংলা শব্দভাণ্ডার বেশ সমৃদ্ধ, কিন্তু এই সমৃদ্ধ শব্দভাণ্ডারের শব্দগুলির বানান সেই আদিকাল থেকে এ পর্যন্ত নানানভাবে বিবর্তিত হয়ে আসছে। কয় হস্যি কী এবং কয় দীর্ঘি কী এর ব্যবহার দেখে নাও। প্রথম ব্যবহার রয়েছে, বলা হয়েছে সংস্কৃত কিম শব্দ থেকে আগত বলে কি বানান যথার্থ। এবং দ্বিতীয় বলা হয়েছে কিম শব্দ থেকে কয় হস্যি কি শব্দের উৎপত্তি হলেও কি দৃশ্য কয় দীর্ঘি কি, কি দৃশ্য শব্দে কি এর ব্যবহার হয়েছে। তৃতীয় বলা হয়েছে রবীন্দ্রনাথ হলেন কয় দীর্ঘি কি এই বানানের প্রবর্তক। এবং পরবর্তী বলা হয়েছে দীর্ঘ উচ্চারণের ক্ষেত্রে কয় দীর্ঘি কি এবং প্লুত উচ্চারণের ক্ষেত্রে কয় হস্যি কি হতে পারে। পরবর্তী বলা হয়েছে প্রাচীন ও মধ্যযুগের বাংলায় কয় দীর্ঘি বানানের ব্যবহার যথেষ্ট, যেমন বিদ্যাপতির পদাবলী কি পুঁছছি শ্রীকৃষ্ণ কীর্তনের আলপথে যাইব কি মাথুরার ঘাটে, মহারাষ্ট্র পুরাণ পদ্মপুরাণে কি শব্দের প্রচুর প্রয়োগ রয়েছে। এবং পরবর্তী বলা হয়েছে চলন্তিকা অভিধানের বেশি দিতে অর্থাৎ বেশি উচ্চারণ জোর দিতে কয় দীর্ঘি কি এবং কম জোর দিতে কয় হস্যি কি এর ব্যবহার উল্লেখ আছে। এবং পরবর্তী বলা হয়েছে প্রশ্নসূচক অব্যয় ব্যবহারের ক্ষেত্রে কয় হস্যি কি এর ব্যবহার এবং প্রশ্নসূচক সর্বনাম ব্যবহারের ক্ষেত্রে কয় দীর্ঘি কি এর ব্যবহার হয়। যেমন উদাহরণ রয়েছে দেখো, প্রথম উদাহরণ রয়েছে তুমি কি পড়ছো, পড়ছে কি না অর্থে, এই অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি পড়ছো। দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে তুমি কি পড়ছো, এখানে কয় দীর্ঘি কি, কি বিষয় পড়ছে এই অর্থে ব্যবহৃত হয়েছে। পরবর্তী বলা হয়েছে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি গৃহীত কয়হস্যি কি ও কয় দীর্ঘি কি এর প্রয়োগ। বলা হয়েছে কি আর কি, কয় দীর্ঘি কি আর কয়হস্যি কি, এই দুই শব্দের মধ্যে একটা প্রভেদ রাখা বাঞ্ছনীয়। এখানে হবে কয় দীর্ঘি কি হবে, কি হলো, কি হলো কখনো কর্মবাচক প্রশ্নমূলক সর্বনাম, কখনো বিশেষণের বিশেষণ, যেমন তুমি কি দেখছো বলবে তো। পরবর্তী বলা হয়েছে বা কি চমৎকার, কি তার শোভা। আবার বিকল্পাত্মক বিশ্লেষণ হিসেবে কয় দীর্ঘি কি এর ব্যবহৃত হবে, যেমন কি রাম কি রহিম দুটোই সমান পাজি। এছাড়া যে প্রশ্নের উত্তর হয় হ্যাঁ হবে, না হয় না হবে, সেক্ষেত্রে শুধুমাত্র কয় হস্যি কি ব্যবহৃত হবে। যেমন উদাহরণ রয়েছে দেখো, তুমি কি দেখছো বইটা, উত্তরটাই হ্যাঁ অথবা না হবে। দ্বিতীয় বলা হয়েছে তুমি কি দেখছো কয় দীর্ঘি কি এই অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে উত্তরে হলো শ্রোতা যা দেখছে তার বিবরণ বা বর্ণনা, এবং কি চাই, তুমি যাচ্ছ কি, কি ভেবেছো কি, এই সমস্ত উদাহরণ রয়েছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর, কয় হস্যি কি এবং কয় দীর্ঘি কি কখন ব্যবহৃত হয় বাংলা বানানের ক্ষেত্রে সম্পূর্ণ প্রশ্নটি আলোচনা করা হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, তোমাদের দ্বিতীয় প্রশ্ন রাখা হয়েছে দন্তেন্ন ও মধ্যাহ্নর ব্যবহার বিধি লেখো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধি প্রথম পয়েন্ট রয়েছে। প্রথম একের দাগে বলা হয়েছে ওয়া সংস্কৃত শব্দে কেবল দন্তেন্ন হবে, যেমন কান, সোনা, বামুন, কোরআন, করোনার। পরবর্তী দুইয়ের দাগে বলা হয়েছে কিন্তু যুক্তাক্ষরের ক্ষেত্রে দন্তেনয় টোয়া, দন্তেনয় ঠ, দন্তেনয় ডোয়া, দন্তেনয় ট চলবে, যথা ঘুঁটি, লুণ্ঠন, ঠান্ডা প্রভৃতি। তৃতীয় বলা হয়েছে রানী স্থানের বিকল্পে রানী চলতে পারে, অর্থাৎ রানী স্থানের বিকল্পে রানী বানানটি চলতে পারে, অর্থাৎ দন্তেনয় দীর্ঘি, রয়াকার দন্তেনয় দীর্ঘি এই বানানটি চলতে পারে। মনীন্দ্র কুমার ঘোষ অসংস্কৃত শব্দ দন্ত্যন্য ব্যবহারের ক্ষেত্রে জানিয়েছেন, বাংলা উচ্চারণে মধ্যন্য নেই, প্রাচীন বাংলায় দন্ত্যন্য লেখা হয়েছে। মাগধী মহারাষ্ট্রী সৌরসেনীতে মধ্যাহ্ন ব্যবহার, যেমন তদ্ভব বা অর্ধ তৎসম শব্দে মূর্ধন্য চলে না, যেমন বর্ণ, বর্ণ থেকে বরণ, প্রাণ, প্রাণ থেকে পরাণ, বর্ষণ থেকে বরিশন, কান থেকে কানা, কোণ থেকে কোনা, দক্ষিণ থেকে দক্ষিণা ইত্যাদি। পরবর্তী বলা হয়েছে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমির বানানবিধি। প্রথম রয়েছে সংস্কৃত মূর্ধন্যত বিধান কেবলমাত্র তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। দ্বিতীয় বলা হয়েছে নিম্নোক্ত শব্দ দন্তেন হবে, যেমন অঘ্রাণ, কান, চিরুনি, চুন, পুরানো, রানী, সোনা, মাণিক প্রভৃতি। 3 নম্বর বলা হয়েছে অতৎসম শব্দে মূর্ধন্য বর্ণের সঙ্গে দন্তেনই থাকবে, যেমন জান্ডা, ঠান্ডা, মুন্ডা, লণ্ডভণ্ড, মুন্ডু, মুন্ডারি ইত্যাদি। পরবর্তী নেক্সট পয়েন্টে বলা হয়েছে পরেশচন্দ্র মজুমদারের মতে যে বানানবিধিগুলি রয়েছে দেখে নাও। প্রথম বলা হয়েছে সংস্কৃত শব্দে একক অথবা যুক্তাক্ষর বর্ণে মূর্ধন্য থাকবে, যেমন চরণ, অনু, কণ্টক, লুণ্ঠন ইত্যাদি। এখানে সমস্ত মূর্ধন্যটি লেখা হয়েছে, মূর্ধন্যর ব্যবহার হয়েছে। এবং দ্বিতীয় বলা হয়েছে তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ মূর্ধন্য স্থানে দন্তেন হবে, যেমন কান, কর্ণ, সোনা, সুবর্ণ, চুন, বানান, রানী ইত্যাদি। পরবর্তী বলা হয়েছে 3 নম্বরে অর্ধ তৎসম শব্দে দন্তেন বাঞ্ছনীয়, যেমন নারায়ণ, নারায়ণ, অঘ্রাণ, অঘ্রায়ণ, বরণ, বর্ণ ইত্যাদি। তোমরা শব্দগুলি দেখে নেবে। পরবর্তী নেক্সট বলা হয়েছে বিদেশি শব্দে সবসময় দন্তেন হবে, যেমন গভর্নমেন্ট, কোরান্ট, কর্নেল ইত্যাদি। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। তোমাদের দন্তেন এবং মূর্ধন্যর ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করা হলো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন দুটি। তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্ন দুটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে যেও পরীক্ষা যাওয়ার আগে। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটি কিন্তু তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটি তোমাদের পরীক্ষা খাতায় কমন পাবে এবং তোমরা উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।